হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো দুপুরে রান্না বাড়া করছি, উস্তে আর আলু দিয়ে ছোটো মাছ রান্না করব, ট্যাংরা মাছ আর ডিম ভুনা করব। এই তো আলু আর উস্তে কেটে নিচ্ছি। পেঁয়াজ কেটে নেব। এই তো আমার পেঁয়াজ কাটাও হয়ে গেছে, এখন একটু বেটে নেব। এই তো জিরা নিছি, জিরা বেটে নেব। এই তো জিরা বেটে নিচ্ছি। লাইট জ্বলছে তাও অন্ধকার, ভালোভাবে আপনারা বুঝতে পারছেন নাকি জানি না। এরপর থেকে নতুন ভিডিও আসবে, নতুন নতুন ভিডিও আসবে আপনাদের জন্য। ছাদে রান্না করব। এদিকে চুলার উপরে ডিমগুলো বসাই দিয়েছি সেদ্ধ করার জন্য। এই যে দেখেন ডিমগুলো সেদ্ধ হচ্ছে। এই তো এখন আদা পেঁয়াজ রসুন বেটে নিচ্ছি।
এই তো আমার বাটা হয়ে গেছে। এখন আমি ডিমগুলো ছিলে নেব। এই যে দেখেন ডিমগুলো ছিলে নিচ্ছি। ডিমগুলো ছিলছি আর আমার মেয়ের সাথে গল্প করছি। আমার মেয়ে বলছে আমাকে একটা ডিম দাও, এত পরিমাণে ডিম তার পছন্দ, সারাদিন ডিম খাইতে দিলে সারাদিন ডিম খাবে। এই তো ডিমগুলো ছিলে নিয়েছি। এখন আমি তরকারিটা মাখাবো। এই তো জিরা, আদা, পেঁয়াজ, রসুন বাটা দিয়ে দিলাম। এখন লবণ দিব। এখন দিচ্ছি হলুদের গুঁড়া। এবার দেব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দেওয়া হয়ে গেছে। তেল দিয়ে এখন ভালো করে মেখে নিচ্ছি। আমরা কিন্তু ছোটো মাছে এরকম হাতে মাখায় রান্না করি। কে কিভাবে রান্না করে আমি জানি না। হাতে মাখায় রান্না করলে কিন্তু অনেক সুন্দর হয়। এই তো মাখানো হয়ে গেছে। মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন আর একটু মাখিয়ে নিয়ে তারপরে পানি দিয়ে দেব। এই তো পানি দিয়ে দিলাম। চলেন এইটা চুলায় দিয়ে আর একটা মশলা রেডি করি। এই তো দেখেন ছোটো মাছটা রান্না করা আমার হয়ে গেছে। আর একটু রেখেই নামিয়ে ফেলবো। এই তো হয়ে গেছে, নামাই নিয়েছি। আবার কড়াইতে তেল দিছি, ডিমগুলো ভালো করে ভেজে নেব।
গাইজ, আমার অনেক ভয় লাগে, কারণ এর আগে একবার ডিম ভাজি করতে যাই, সেই ডিমটা ফুটে আমার গায়ে হাত পা অনেক জায়গায় পুড়ে গিয়েছিল। ডিম দেওয়ার পরে আমি পাঁচ মাইল দূরে থাকি। এই তো কষানো হচ্ছে, মশলাও দিয়ে দিছি। আসলে লেট হয়ে গেছে, তাড়াহুড়া করছি। আপনাদের ভাই আবার খেতে আসবে। এই তো আমার রান্না শেষ। আজকের মতো এই অবধি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।